শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঠিক সকাল ওই পৌনে ছটা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি উঠোনগুলো ঝাড়ু দিতে শুরু করেছি। তবে মারুলিটা দিদিই দিয়েছিল, তো আমি আরেকটু পরে উঠি তো এখন, তো দিদি সকালকার ঝাড়টা আর কি দিয়ে দেয়। তো আমি যখন উঠেই পড়েছি তো দিদিকে বললাম তুমি তাহলে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নাও আর আমি উঠোনগুলো ঝাড় দিয়ে নিই, কারণ বাসনপত্র তো আমি এখন মাজতে পারবো না, তাহলে হাতটা ভিজে যাবে। তাই আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর আজকে দেখো অনেক দিন পর তোমাদের সাথে উঠোন ঝাড় দেওয়াটা শেয়ার করছি। তো আর একদিন শেয়ার করেছিলাম, তখন বাইরের দিকটাই আর কি শেয়ার করা হয়েছিল, উঠোনটা শেয়ার করাই হয়নি। তো যাই হোক ওই দিকটা ঝাড় দিয়ে দেখো তারপরে এই দিকটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনগুলো দেখলে একটু ভেজা ভেজা ছিল, কারণ কালকে তো বৃষ্টি হয়েছিল, সেই কারণে উঠোনগুলো ভেজা হয়ে আছে। তো চলো এখন গলির দিকগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে তো রাস্তাগুলো দিতে হবে। এখনও কিন্তু অনেকক্ষণ লাগবে আমার পুরো মানে সমস্ত জায়গা ঝাড় দিতে। তো আস্তে আস্তে সব কিছু আমি এখন ঝাড় দিয়ে নেব। রুদ্রর বাবা ঘুম থেকে উঠে পড়েছে আর রুদ্রসোনাও ঘুম থেকে উঠে পড়েছে। তাই ভাবলাম সবাই যখন ঘুম থেকে উঠে পড়েছে তাহলে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আর বিছানাপত্র যতক্ষণ না গোছানো থাকে ততক্ষণ আমার একদমই ভালো লাগে না এলোমেলো থাকলে। তাই কাঁথাটা ভাঁজ করাই ছিল, কাঁথাটা আগে তুলে রাখলাম। তারপরে দেখো বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আর ওই যে যে বালাপোশটা পাতা থাকে ওটা কাঁথা নয়, রুদ্রবাবা কালকে কাঁথা বলছিল, তো ওটা এখন আর পাচ্ছি না, কারণ যদি রোদ করে তাহলে ওটা একটু রোদে দিয়ে আসবো ছাদে, তাহলে ভালো হবে আর কি। যে একটু একটু ভেজা ভাব আছে সেটা আর থাকবে না, তো সেই জন্য পাতলাম না। ওই সন্ধেবেলায় মানে শোয়ার আগে তখন পেতে দেবো। তো যাই হোক সুন্দর করে বিছানাটা গুছিয়ে এলাম। তারপরে এই যে দেখো একটু মুড়ি খাওয়ার জন্য ডাল সিদ্ধ করবো, ওই ছোলার ডাল আজকে সিদ্ধ করব। তো কয়েকটা আলু দেব, দুটো আর কি আলু দেবো। তা এখানটাতে দেখো বসে পড়লাম আলুটা কাটার জন্য। তো আলু ঝোলাটা নিয়ে এলাম, ওই বেশি আলু নেই, কয়েকটা মতো আলু আছে আর কি। তো দুটো আলু নেব এখান থেকে, দিয়ে ওই ছোলার ডাল সিদ্ধতে দেবো। আর ডালটা সিদ্ধই আর কি দিয়েই মুড়ি খাওয়া হবে, ওটা আর ছুকবো না আর কি, মশলা দিয়ে করবো না। সিদ্ধটা দিয়েও কিন্তু মুড়ি খেতে খুব ভালো লাগে। আর লুচি টুচি যদি খাওয়া হয় তাহলে কিন্তু ওই মশলা দিয়ে ছুকে বা ফোড়ন করে খেতে ভালো লাগে। তো যাই হোক এখানে বসে বসে দেখো দুটো আলু কেটে নিচ্ছি। আর হাতে কাপড়টা বাঁধিনি বলে খুব অসুবিধা করে আলুটা কাটতে হচ্ছে। আর কাপড়টা বাঁধা থাকলে কি হয় বলো তো, গোটা আঙুলটাই আমি লাগাতে পাই, অতটা অসুবিধা হয় না।
অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে আছে জানো, সমস্ত জামা কাপড় কাচতে হবে। তবে সকাল থেকে মেঘমেঘ করছে বলে বেশি জামা কাপড় আমি আজ ভেজাইনি, মানে অর্ধেকটা মতো ভিজিয়েছি, যেগুলো পাতলা পাতলা সেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। রুদ্র স্কুল ড্রেস, রুদ্রর বাবার জামা, তো অসুবিধা করেই দেখো বাম হাতে করেই কাচছি। তো বাম হাতে করেও জানো তো খুব একটা চাপ দিতে পারছি না, কারণ ওই যে সেলাইন দেওয়া হয়েছিল, চ্যানেল করা ছিল, ওই জায়গাটায় না এখনও ব্যথা। আমি যে জোরে জোরে বাম হাতে কাচবো, বাম হাতেও কিন্তু কাচতে পারছি না। তবে কিছু করার নেই, কাচতেই হতো। আর কতদিন কাকেই বা বলবো কেচে দাও কেচে দাও বলো তো। তো সেই জন্য দেখো অসুবিধা করেই কিন্তু আমি কেচে নিচ্ছি, মানে যেগুলো না কাচলেই নয়, তবে যেগুলো না কাচলেও চলে যাবে সেগুলো গুছিয়ে ভালো করে রেখে দিয়েছি, আর যেগুলো কাচতেই হবে সেগুলো তো কাচতেই হবে। তো যাই হোক, খুব অসুবিধা করে দেখো বাম হাত দিয়ে আমি সমস্ত জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো সব কেচে দিলাম। এখন অনেক জামা কাপড় আছে, দেখি কালকে যদি রোদ করে তাহলে কালকে তখন ওই জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। আর ওগুলো একটু মোটা মোটাও আছে, তো রুদ্র বাবাকেই বলবো কালকে যদি ভেজায় যে ওকেই বলবো আর কি, তুমি একটু কেচে দাও। তো যাই হোক, সব দেখো কাঁচা হয়ে গেছে, তারপরে ধুয়েও নিচ্ছি। আমি কিন্তু ডান হাতটা ভেজাচ্ছি না, বাম হাত দিয়েই দেখো আগলে নিচ্ছি জলে, তারপরে কিন্তু নিকড়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে স্নান টান করবো, তারপরে তখন জামা কাপড়গুলো মেলে দেবো। দিয়ে আবার কি মনে হলো, ভাবলাম না জামা কাপড়গুলোই আগে মেলে দিয়ে আসি। হালকা হালকা বাতাস আছে, বাতাসে একটু ঝরঝরে হবে আমার স্নান করতে, চুল আঁচড়াতে, জামা কাপড় চেঞ্জ করতে, তো সেই জন্য আগেই দেখো মেলতে এলাম। আর এই যে মাঝখানে এই দড়িটা টানানোতে খুব ভালো হয়েছে জানো তো, কারণ এখানটাতে না সকাল থেকে একদম বিকেল পর্যন্ত রোদ থাকে। তবে ওই দিকটায় যে কালো তারটা আছে, তো ওই তারটায় না বেশিক্ষণ রোদ থাকে না, ওই যে কাকাদের ঘরের ছায়াটা আর কি পড়ে, তো সেই জন্য এই তারটা হওয়াতে খুব সুবিধা হয়েছে। আর এখানে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম।
স্নান করে চলে এসেছি। স্নান করে এসে পুজো করলাম। পুজো করে মাকে মুড়ি খেতে দিলাম, আমি মুড়ি খেয়ে নিয়েছি, রুদ্রকে দিয়েছি, রুদ্র খাচ্ছে, মাও এখনও খাচ্ছে। তো আমার বাটিটা ধুয়ে আনলাম, এই বাটিটাতে আমি খেয়েছিলাম। তারপরে দেখো সজনে শাক বাছতে বসলাম। শাকটা আজকে করছি কেন জানো তো, মায়ের প্রেশার চেক করা হয়েছে আজকে সকালবেলাতেই, প্রেশারটা হাই আছে, প্রেশারটা অনেক বেশি আছে, তো সেই জন্য সজনে শাক করা হবে। আর অনেকদিন থেকে সজনের শাক হয়নি, তো মা প্রেশারের ওষুধ খায় প্রত্যেক দিন, তাও কেন প্রেশারটা বেশি দেখাচ্ছে জানি না, ভালো মন্দও তো তেমন কিছু খাওয়া হচ্ছে না, তা বেশি দেখাচ্ছে। তো সেই জন্য ভাবলাম আজকে সজনে শাক করি, আর কয়েকদিন মাকে সকালবেলায় সজনে শাক সিদ্ধ করে জলটা খাওয়াতে হবে, তাহলে একটু নর্মালে আসবে, তাই না বলো? তো যাই হোক, চলো এখন শাকগুলো বেছে নিই, শাকগুলো বাছবো, তারপরে আরও যে সবজি কাটতে হবে। আজকে পটল আলু দিয়ে ঝোল করা হবে, যদি মাছ আসে তো মাছ নেব, তো আলু পটল কাটতে হবে। আগে প্রথমে শাকটা বেছে দিই দিদি, তাহলে মাকে স্নান টান করিয়ে দিয়ে শাকটা আর কি প্রথমেই বসাতে পারবে।
তো চলো শাকটা এখন বেছে নিই। আর আমার বাছতে অনেকটাই সময় লাগবে, কারণ দেখতেই পাচ্ছ বাম হাতে করে আমি বাছছি। তো আস্তে আস্তে চলো বাছতে হবে।
ধীরে ধীরে দেখো শাকগুলো আমি বেছে নিচ্ছি। এই যে বাম হাতে করে দেখো টেনে টেনে নিচ্ছি আর ডান হাতটা দিয়ে ধরছি। আর ওই যে আমার আঙুলের ঘাটা তোমরা লক্ষ্য করছো এখনও কিন্তু শোকায়নি, তবে একটু আগে ওষুধ লাগিয়েছি, তো ওষুধ এখন লাগানো আছে, সেই জন্য বেশি একটু ভেজা ভেজা লাগছে। তো যাই হোক, চলো শাকগুলো এখন বেছে নিই।
কখনো কখনো দেখছি খুব জোরে বাতাস দিচ্ছে আর মেঘলা করছে, কখনো কখনো দেখছি রোদ বের করছে। এখন অবশ্য রোদ বের হয়েছে দেখে বুঝতেই পারছো, প্রচণ্ড রোদ, কিন্তু থাকতে থাকতেই খুব ছায়া হয়ে যাচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে। আর কেমন বাতাস দিচ্ছে দেখো, ঝোড়ো বাতাস যাকে বলে। এই যে জামা কাপড়গুলো কত নড়ছে, অনেক বাতাস দিচ্ছে। আর এদিকে দিদি হচ্ছে রান্না করছে। আমি তো তরকারি পাতিগুলো সব কেটে দিলাম, দিদি রান্না বান্না বসিয়ে দিয়েছে। মাকে স্নান টান করানোর পর শাকটা আগে রান্না হয়ে গেছে। ওই যে তোমাদেরকে বললাম না যে শাকটা আগে কাটি, দিয়ে শাকটা দিদি আগে রান্না করবে, মানে রান্না বসিয়েই আগে শাকটা রান্না করে নিয়েছে। তারপরে এই যে পটল ভাজা করছে। চারটে পটল ছিল, পটলগুলো ঝোল হবে ভাবছিলাম, তারপরে দেখছি পাকা পাকা, তো সেই জন্য কুচি কুচি করে কেটে কয়েকটা পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ না দিলে হতোও না, জানো তো অনেকগুলো মানুষ তো, তাই একটু বেশি করে পেঁয়াজ দিয়ে পটল দিয়ে একটু অন্যরকম আর কি ভাজা। আগের দিন এভাবে ভাজা করেছিলাম, খোসা ছিল, আজকে আবার খোসাও ছাড়িয়ে দিয়েছে, আরও আর কি কমে যাবে, দাঁড়াবে না, তো সেই জন্য আর কি কয়েকটা পেঁয়াজও দিলাম। আর একটা তরকারি হবে আলু কচু দিয়ে, বাস এই হবে রান্না বান্না, শাক পটল ভাজা। আর এদিকে সিদ্ধ করা হয়েছে আলু কচু, আমি প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। চলো দেখি কেমন সিদ্ধ হয়েছে। কচুগুলো <coughs> এত ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো একটা দুটো আমড়া দেওয়া হয়েছে, এটা টক হবে। কালকে তো ঝোল করা হয়েছিল, আজকে টক করা হবে। একদম ঠিকঠাক সিদ্ধ হয়েছে। আর এই যে টকে দেওয়ার জন্য লঙ্কা পেঁয়াজ দেখো বেটে রেখেছে। আজকে মাছ নেই, মাছ বিক্রি করতেও আসেনি, আর ছিপে মাছ পায়ও নি, তো নিরামিষ করে আর কি তরকারিটা করা হবে। একটা কুমড়ো নিয়ে এসেছিলাম, কালকে তো আমাদের রান্না করা হয়েছিল, আবার কাকাদের বাড়িতেও দিয়েছিলাম। আর এইটুকু কুমড়ো এখনও আছে। তো কালকে কুমড়ো রান্না হয়েছে বলে আজকে আর কুমড়ো রান্না হবে না। তো এইগুলো কেমন যেন হয়ে গেছিলো, তাই ভালো করে চামচ দিয়ে চাচলাম, চেঁচে একটু ধুয়ে পরিষ্কার করলাম। এখন একটু রোদে রাখবো, রোদে রাখলে নষ্ট হবে না, আবার যদি ঘরে রেখে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো চলো এই চালে রাখি। আর এই যে এখানে আছে ওই কুমড়োটার বীজ, কালকে যখন কাটা হয়েছিল বাবা বীজগুলো বেছে বেছে নিয়েছিল, দিয়ে ছাই মাখিয়ে রেখেছে। এগুলো যখন মানে লাগাবার সময় হবে তখন লাগানো হবে, তাহলে আমাদের বাড়িতেও কুমড়ো হবে। কুমড়োগুলো খেতেও খুব ভালো, একদম করকরে লাল টুকটুকে। চলো এটা এখন রোদে থাক, বৃষ্টি এলে মনে করে দুটোকেই তুলতে হবে।
ডান হাতে এখন কিছুই করছি না বলে ডান হাতে যে নখগুলো বড় হয়েছে কাটবো কাটবো করে মনেই থাকছে না। বড় বলতে খুব একটা বড় হয়নি, হালকা একটু বড় হয়েছে। তবে কি জানো তো, ডান হাতের নখ না আমি একদমই রাখি না, সব সময় একদম পরিষ্কার সব সময় থাকে, কারণ ওটা খাওয়ার হাত। আর এখন তো বাম হাতটাও আমাকে নখ কেটে রাখতে হচ্ছে, কারণ বাম হাতে খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, দেখো বসে বসে আমি এখন নখগুলো কাটছি। দুই হাতে একটু একটু নখ হয়েছে, তাই নখগুলো কেটে আঙুলগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। দিদি রান্নাবান্না সেরে হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে মাকে ভাত খাওয়াচ্ছিল। দিদি খাওয়াচ্ছিল, এদিকে বাবাও স্নান করে চলে এসছে। তাই ভাবলাম যে আমি সবাইকে খেতে দিই, তাই আমি আজকে সবাইকে খেতে দিয়েছিলাম। ওই বাম হাতে করে আর কি বাটিতে করে ভাতগুলো তুলেছিলাম, আর হাতায় করে তরকারিগুলো তুলে বাবাকে, রুদ্র বাবাকে, রুদ্রকে, ভাগ্নেকে খেতে দিয়েছি। আর এদিকে দিদির মাকে খাওয়ানো হয়ে গেছে, এইমাত্র আর কি হাতটা ধুয়ে এলো। আর ওই আর কি রান্নাবান্না করা হয়েছিল সজনে শাক, পটল ভাজা, আর করা হয়েছিল ওই কচু আলু দিয়ে আর কি নিরামিষ টকই আজকে করা হয়েছে। আর ডিম সিদ্ধ করা হয়েছিল ভাগ্নির জন্য, রুদ্রর জন্য। তো যাই হোক, ওদের খাওয়া হবে, তারপরে তখন দিদি আমি দুজনে আমরাও খেয়ে নেব। বিকেলবেলা আবার দেখো প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে আসছে, তবে সন্ধ্যা হতে এখন অনেক দেরি আছে। তো বিকেলবেলা আবার আমি ঝাড়পাট দিতে শুরু করলাম। তো উঠোনগুলো আগে ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে দেখো বাইরের রাস্তাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে টাইম কলে জলও চলে এসছে, বৃষ্টি দেখো জল ভরছে। তো আমি ঝাড় দিয়ে নিই, তারপরে হাত মুখ ধোবো, আর আমাদের যে বোতলগুলো ফাঁকা হয়ে আছে সেগুলোতেও জল ভরে নেব। পুকুর পাড়ের ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, রাস্তাগুলো দিলাম। তারপরে দেখো এই যে দেখো চালা ঘরের এই ছোট্ট উঠোনটাকেও দিয়ে দিচ্ছি। তবে এগুলো পরিষ্কারই হয়ে আছে, তাই তাড়াতাড়ি দেওয়া হয়ে যাচ্ছে। যেই কানেরটা আমি বারো মাস পরে থাকি সেই কানেরটা সেই যে খুলেছিলাম ভাই ফোটার সময় যাওয়ার সময়, তারপর থেকে তো আর পরাই হয়নি। তখন এসছিলাম, দিয়ে কয়েকদিন ছিলাম বাড়িতে, তাও পরা হয়নি। আর কি জানো তো, এই কানেরটা না নিজে নিজে পরতে পারি না বলে পরাই হয় না, যদি কারোর কাছে পরে নিই তবেই কিন্তু পরা হয়। তো এই রুদ্র বাবাকে প্রত্যেক দিন একবার করে বলছি যেন কানেরটা পরিয়ে দাও, পরিয়ে দাও। ওকে যখন বলছি তখন বলছে পরে পরিয়ে দেবো, যে ওর আর মনেই থাকছে না। তাই ও ছাদে ছিল, আমি কানেরটাকে নিয়ে ছাদে চলে এলাম কানেরটা পরিয়ে নেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো, জমিয়ে সন্ধেবেলায় চা মুড়ি খেলাম, তারপরে চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। আর এই যে দেখো আমরা নিয়ে নিয়েছি ঢাকা, মানে দুজনে। বেশ শীত, বেশ শীত করছে, মানে বৃষ্টিটা হলো তো আর বাইরে হাওয়া দিচ্ছে, বেশ শীত করছে।
শীত পড়ে গেছে গো আমাদের দিকে।
তো তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম, মানে আজ থেকে দশ দিন পর আমাদের বাড়িতে একটা বিশেষ দিন আসতে চলেছে। তো বিশেষ দিন বলতে হয়তো তোমাদের মাথায় এখন একটা জিনিসই হয়তো মনে হবে, যেটা আমরা তোমাদেরকে বলেছিলাম, যেটা আমরা করতে যাচ্ছি বা যেটা করতে চাইছি, সেটা নয় কিন্তু, যার জন্য দৈবকীর বাবার বাড়ি গেছিলাম সেটা নয়, অন্য একটা বিশেষ দিন। মানে ওই দিনটাতে মানে মানে যেটা আমরা করতে যাচ্ছি সেটা তো বিশেষ দিন বটেই, তার সঙ্গে সেটা হচ্ছে আমাদের জীবনের সব থেকে একটা বড় দিন। সেটা তো তোমরা এলেই বুঝতে পারবে, সেই দিনটা এলেই তোমরা বুঝতে পারবে।
তো আজ থেকে দশ দিন পর যে দিনটা আসতে চলেছে সেটা একটা বিশেষ দিন, সেটা তোমাদেরকে বলেই দিই, সেটা হচ্ছে দৈবকীর জন্মদিন। তো কি বলতো, মানে ভাবছি যে জন্মদিনটা কিভাবে করব, কিভাবে পালন করব, কিভাবে কি করব সেটাই আর কি ভাবছি। তো সেদিন আবার দৈবকী বৃহস্পতিবার পড়ছে, মানে দৈবকী বলছে বৃহস্পতিবার পড়ছে। তো ভেবেছিলাম যে অন্য বার হলে হয়তো মানে বুঝতে পারছো মানে এখন বাড়ির পরিস্থিতি কেমন, চারিদিকে টাকা পয়সা ভাঙছে। তো ভাবছি যে এতটা তো করা যেতেই পারতো না যে চিকেন কষা আর ফ্রাইড রাইস বা মাংস ভাত এরকম একটা পাঁচ তরকারি মানে করে করাই যেত। কিন্তু সেদিনকে দৈবকী বলছে বৃহস্পতিবার পড়ছে, আমি বলছি বৃহস্পতিবার থাকুক, কিন্তু চিকেনটা সেদিনকে নয় খাবো, কি আছে। তো বলছে না একদমই নয়, ঠিক আছে।
হুম,
তো একটু অনুষ্ঠান করার কথাও ছিল, মানে অনুষ্ঠান বলতে কি ওই আর কি ছোট্ট করে আর কি একটা অনুষ্ঠানে দুই বাড়ি মিলে, ঠিক আছে।
ছোট্ট করে আর কি, দুই বাড়ি মিলে,
তো কিছু বুঝতে পারছি না জানো তো, মানে কি করব।
যে নিরামিষের দিন কি হবে আর কি,
ফ্রাই ফ্রাইড রাইসটা হলো ঠিক আছে, মানে ওটা না হয় নিরামিষ হয়ে গেল, কিন্তু ওর সঙ্গে কি করা যায় সেটা বুঝতে পারছি না।
নিরামিষের তোমরা কিছু জানিও,
নিরামিষের, হ্যাঁ, মানে কি করা যায় সেটা বুঝতে পারছি না। যেমন ধরো চিকেনটা তো একদমই হবে না, তো কিভাবে কি করব সেটাই বুঝতে পারছি না। তার জন্য তোমাদের কাছে জিজ্ঞাসা করছি যে ফ্রাইড রাইসের সঙ্গে কি করা যায় নিরামিষে। হুম তোমরা কিন্তু বলো, ঠিক আছে, আর আমাদের সাধ্যের মধ্যেই বলো। তোমরা তো আমাদের মানে পরিস্থিতি সবটাই দেখছো, মানে কিভাবে আমরা কি সামাল দিচ্ছি দুজনে। হুম তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে এটাই বলার ছিল যে তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমাদের খুব ভালো হয় যে ফ্রাইড রাইসের সঙ্গে এই জিনিসটা করো খুব ভালো লাগবে, বা এই এই জিনিসগুলো করো খুব ভালো লাগবে, তাহলে মানে সেগুলোই করার চেষ্টা করব, মানে অন্তত করবো। যেটা তোমাদেরকে বলেছিলাম আগে আমরা যেটা করতে যাচ্ছি সেটা কিন্তু নয়, ওটা তো আলাদাভাবে তোমাদেরকে জানাবোই। সেটা তো মানে কি বলবো, সেটা তো আমার সব থেকে একটা খুশির দিন সেটা, হ্যাঁ।
সেটা তো কাজটা হবে তারপর বলবো।
আর এটা হচ্ছে তো দৈবকীর জন্মদিন, হুম মানে
এটা আজকে তো আলাদা ব্যাপার, আজকে তো জন্মদিনের জন্য বলছি। আর এবছর দেখছি ও বেশি একটু এক্সাইটেড জন্মদিন নিয়ে, মানে বউকে তো হারিয়েই ফেলেছিল, দিয়ে আবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে বলে একটু মানে বেশি আদিক্ষেতা করছে, কি বলবো।
এক্সাইটেড না বন্ধুরা, কি বলতো, আরো এক্সাইটেড হতাম। এ আমি তো আমি তো দেখো বউকে তো না, এটা আদিক্ষেতা নয়, দেখো মানে দৈবকী মানে সত্যি বলছি জীবনে প্রচুর যুদ্ধ করেছে, জীবনে প্রচুর লড়াই করলো, মানে সত্যি কথা বলতে এটাই। আজ মানে কি বলবো, ও ছিল বলে আমাদের সংসারটা জানো তো মানে মানে ঠিকঠাক চলছে, মানে ও আছে বলে এখনো পর্যন্ত আমার কাঁধে কাঁধ মিলিয়ে আমার হাতে হাত রেখে চলতে পারছে। তাছাড়া আমার পক্ষে একা পক্ষে সম্ভব হতো না বন্ধুরা, কারণ আমি কোন দিকে কি করতাম বলো তো, না সংসারটা টানতাম, না এই মা বাবার ওষুধ ডাক্তার এগুলো করতাম। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আদিক্ষেতার কিছু নেই, তোমাকে আবার নতুন করে পেয়েছি, ঠিক আছে। তুমি সব কিছু বিপদ কাটিয়ে এখনো আমাদের কাছে ভালোভাবে আছো, ভালোভাবে থেকো আর ভালোভাবে থাকবে।
আর তোমাকে রাখবো, কি করব না করবো সেটা তো তোমরা দেখতে পাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা বসে থাকলাম।
এখনো দশ দিন গো, এখন দশ দিনের মধ্যে কি হবে না হবে, আমার এখনো তিন মাস রিস্ক আছে।
না আর কিছু রিস্ক নাই তোমার, রিস্ক কিছু নেই। ওটা ওর মনে একটাই চিন্তা, মানে ওর এখনো তিন মাস রিস্ক আছে, মানে ও বলছে।
তিন মাস যতদিন না কাটছে আমার মনে শান্তি নাই, আর আমার ঘাটা যতদিন না শুকাচ্ছে আমি শান্তি পাচ্ছি না।
আর ঘাটাও শুকায়নি জানো তো, মানে ঘায়ের জন্য মানে বিরক্ত হয়ে গেল এবার। আমাকে শুধু বারে বারে বলছে কবে ভালো হবে কবে ভালো হবে। ও ভালো হবে ঠিক,
আর আমার বসে থাকতে ভালো লাগে না, আমি বলছি কবে বাসন মাজবো, কবে গুটে দেবো,
না ঠিক হয়ে যাবে তারপর তো করবে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলার ছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনুষ্ঠান বলতে তো সেরকমভাবে করতে পারবো না, তোমাদেরকে বললামই। তবে তোমরা যেটা বলবে মানে ফ্রাইড রাইসের সঙ্গে কোনটা যায়, কি করতে পারলে ভালো হবে। তবে সত্যি কথা বলছি বন্ধুরা, আমাদের সাধ্যের মধ্যে বলো, ঠিক আছে, যেন আমরা করতে পারি একটা ছোট্ট মতো কাকাদের বাড়ি আমাদের বাড়ি মিলিয়ে যেন করতে পারি, এভাবে বলো।
ছোট্ট মতো।
হুম, আর তোমরা তো পরিস্থিতি সবইটাই সবটাই জানছো।
আমি রুদ্রকে পড়াচ্ছিলাম, রুদ্রকে পড়ানো হয়ে গেছে, আর দিদিও ভাগ্নিকে পড়াচ্ছিল, ভাগ্নিকেও পড়ানো হয়ে গেছে। তারপরে এখন রাত্রের খাবার করা হচ্ছে। রাত্রে দিদি, মা, বাবা ওরা সবাই রুটি খাবে, তাই দিদি দেখো আটা মেখেছে, দিয়ে এখন রুটিগুলো বেলতে শুরু করেছে। তো আমি ভাবলাম অনেকগুলো যখন রুটি বেলা হয়ে গেছে তাহলে আমি গ্যাসটা ধরিয়ে দিই, দিয়ে রুটিগুলো করতে শুরু করি। তাই দিদিকে বললাম তুমি বেলে দাও শুধু, আমি করে নেব। তো যাই হোক রুটিগুলো সব বেলা হয়ে গেছে। তারপরে দেখো আমি এই যে গ্যাসের ঘরে নিয়ে চলে এসেছি আর রুটিগুলো করতে শুরু করেছি। তো একটা একটা করে রুটিগুলো করে নেব। একটা একটা বলতে কি, আমি ওই তিনটে করে দিই, তিনটে করে হয়, দিয়ে আবার তখন তিনটে আর কি দিই। তো এখানে দশটা রুটি আছে, প্রথমবার তিনটে দেবো, তারপরের বার চারটে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক চলো এখন রুটিগুলো করে নিই। আর এগুলো হচ্ছে আমাদের সেই গমের পিষে নিয়ে আসা আটা রুটি। রুটিগুলো কিন্তু খুব ফোলে, তোমরা একটু পরেই দেখতে পারবে যে রুটিগুলো কত সুন্দর ফুলছে। তো চলো রুটিগুলো করে নিই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।